আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 2 থেকে 3 বছর বাচ্চাদের কুচি দিয়ে গোল ফ্রক। তো কাটিং এবং সেলাই দেখাবো। তো এই যে দুটি পার্ট নিয়েছি। তো এই যে পেছনের পার্টে এই যে আমার সাইডে 2 ইঞ্চ 2 সুতো কিংবা হাফ ইঞ্চি কাপড় বেশি নিতে হবে চেন লাগানোর জন্য। তো সামনের পার্টে যে এই যে হাফ ইঞ্চি কম নিতে হবে। তো এরপরে যে টোটাল বডি নিব 7.5 ইঞ্চির কাপড়। এই যে সামনের পাটের থেকে মাপ নিব 7.5 ইঞ্চি। তো লম্বা এই যে তো লম্বা টোটাল নিয়েছি 10 ইঞ্চি, দেন 8.5 ইঞ্চি থাকবে সেলাইয়ের পরে। তো এটা হচ্ছে উপরে পার্ট। তো এরপরে ফুটকাত নেব 4.5 ইঞ্চি, আর মূলও নিব 4.5 ইঞ্চি। তো তারপরে দাগগুলো মিলিয়ে দিব। তো এরপরে 1 ইঞ্চি এভাবে করে নিয়ে শেপ করে মিলিয়ে দিব। তো দেখুন এরপরে যে উপরে হাফ ইঞ্চি ডাউন দিব আর এই দুই দাগের মাঝ বরাবর দাগ দিয়ে মিল করে নিব। তো এরপর গলার চওড়া নিব 1.75 ইঞ্চি, আর এই যে গলার লম্বা নিব, পেছনে নেব 2 ইঞ্চি আর সামনে নেব এই যে 3.5 ইঞ্চি। তো নিয়ে এরপর বক্স করে নিব, এই যে দাগগুলো মিলিয়ে নিব। তো এরপরে 1 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে রাউন্ড করে মিলিয়ে নিব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, তাহলে আশা করি আপনারাও অবশ্যই করতে পারবেন। তো এরপর বডি হচ্ছে 25, 25-এ 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6-এর 2 সুত পরিমাণ, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এখানে কোমর হাফ ইঞ্চি কম নিব। তো নিয়ে এরপর দাগটা দিয়ে মিলিয়ে দিব। তো এরপর দাগ বরাবর কেটে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই যে কাঁধে হাফ ইঞ্চি কেটে নিয়েছি, তো পেছন পাটটা এই যে কেটে নিয়েছি। তো এরপর সরিয়ে সামনের পাটটা কেটে নিব। তো এরপর এই যে সামনের পাটটিও কেটে নিয়েছি। তো দেখুন এরপরে যে পেছনের পাটে যেহেতু চেন দিব, তো মাঝ বরাবর একটু কেটে নিব। এই যে পুরোটা কেটে নিয়েছি। তো এরপর এই যে মিডিল পয়েন্টে যে কাট বসিয়ে দিব। তো এরপর নিচে কোমরে এই যে কুচি হবে, তো সেই কাপড়টা নিয়েছি। তো এটা আমি টুকরো কাপড় দিয়ে করেছি, তো তার জন্য জয়েন্ট হয়েছে। তো এরপরে যে দেখুন কোমরে যা থাকবে তার ডাবল নিতে হবে কুচির কাপড়। তো দেখুন এখানে আছে এই যে 25 ইঞ্চি সেলাই মার্জিন বাদে, আর এই যে লম্বা আছে 14 ইঞ্চি।
তো এরপরে যে দেখুন এভাবে করে ভাঁজ দেবেন। তো এখানে 2 পাট ছিল, তো এখন 4 পাট করে, তো 4 পাট করে এই যে এরপরে যে দেখুন এভাবে করে কুচিগুলো দিয়ে দিতে হবে। তো এরপর হাতাটা কাটবো। তো হাতার কাপড়টি নিয়েছি। তো এখানে দুটি ভাঁজ দেওয়া আছে, এখানে দুটি পাট আছে। তো মোট টোটাল এখানে 4টি পাট করে নিব। তো এই যে 4টি পাট করে নিয়েছি। তো এরপরে যে 2.5 ইঞ্চি নিব। তো এখানে আছে যে 7 ইঞ্চি, তো আরমোলের যে শেপটা 2.5 ইঞ্চি নিয়েছি। তো নিয়ে এরপরে দাগটা দিয়ে মিলিয়ে দিব। তো এরপরে যে 6.5 ইঞ্চি নিয়েছি টোটাল সেলাই সহ মোহরিতে। তো এরপরে দাগ দিয়ে মিলিয়ে কেটে নিব। তো এই যে দেখুন এভাবে করে রাউন্ড করে কেটে নিব। তো এরপরে গলার পাইপিং দিব, তো সেই কাপড়টি কেটে নিব। তো অবশ্যই আপনারা এটা আড়াভাবে কাটবেন, তাহলে গলার ফিনিশিংটা সুন্দর হবে। তো দেখুন এভাবে করে পাইপিংগুলো কেটে নিব। তো আড়াভাবে দিলে পাইপিংটা সুন্দর হয়। তো সম্পূর্ণ এই যে এভাবে করে কেটে নিব। তো এই যে দেখুন, তো এই যে গলার পাইপিংটা কেটে নিয়েছি। তো অবশ্যই এখানে 1 ইঞ্চি কিংবা 1.25 ইঞ্চি রাখলেই হবে। তো এই যে পাইপিংয়ের কাপড়টি কাটা শেষ। তো এরপর এই যে ফিতাটা তৈরি করব। তো তার জন্য একটি কাপড় নিয়ে 2 ভাঁজ করে দেন 4 পাট করে নিয়েছি। তো এখানে আছে 14 ইঞ্চি। তো এই বেশি কোনাটা একটু এই যে কোনা করে কেটে নিব। আর এই যে মাঝ পয়েন্টে জয়েন্ট ছিল, তো সেটাও কেটে নিয়েছি। তো এখানে যে দুটি বেল হয়েছে। তো এরপর সেলাই করে দেখাবো। তো এই যে প্রথমে চেনটা লাগিয়ে নিব এই যে পেছনে পাটে। তো এই চেনটা আগে মাপ দিয়ে নিব কতটুক হয়েছে, তো সেই বরাবর একটা সেলাই দিয়ে দিব। তো দেখুন এই যে 2.5 ইঞ্চিতে সেলাই দিয়ে পুরো রাউন্ডটা এই দেখুন যতটুকু চেন হবে তো ততটুকু একটা সেলাই দিয়ে ব্যাক স্টেপ দিয়ে দিয়েছি।
তাহলে খুলে যাবে না। তো এরপর চেনটা যে উল্টা পিঠে এভাবে করে রাখবো, রেখে এই যে ফিল্টেম পাশে এই যে জামার যে ফিল্টেম পাশ, তো তার উপরে এই যে ব্যাট দিয়ে একটা সেলাই দিব। তো সেমভাবে এই যে অতিরিক্ত কাপড়টুকু ভেঙে ভিতরে দিব, দিয়ে এভাবে করে সুন্দর করে বিছিয়ে সেলাই করে নিব। তো অবশ্যই কাপড়টি সদর এবং উল্টা দেখে করতে হবে। আর এই যে এভাবে করে মিল করে সেলাইটা দিয়ে দিব। তো এর সাইডটা আর এক সুত পরিমাণ সরিয়ে আর একটা সেলাই দিব। তো এই যে সেমভাবে এভাবে করে সেলাইটা দিয়ে নিব। তো এই যে সেলাইটা করে নিয়েছি। তো এরপরে যে ভিতরে হচ্ছে ফিল্টেম পাশ, উপরে হচ্ছে উল্টা পাশ। তো দুটি যে উপর পাটের জয়েন্ট দিব। তো দুটি মাথা এক জায়গা করে হাফ ইঞ্চি করে সেলাইটা দিয়ে নিব। অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। তো এরপর হাতাটা জয়েন্ট দিব। তো হাতা হবে ঘটি হাতা। তো তার জন্য যে এভাবে দেখুন মুড়িয়ে মোহরির এই জায়গায় সেলাই দিয়ে দিব। এখানে রাবার ইউজ করব। তো এইভাবে করে পুরোটা সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন এরপর একটা রাবার নিব। তো রাবারটা আছে 8 ইঞ্চি। তো আপনারা এখানে কম বেশ করে নিতে পারেন। তো এইভাবে করে টেনে দেখুন এতটুকু বেশি সাইডে রেখে এর উপরে রাবারের উপর দিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। তো এরপরে এই যে ভিতরে হচ্ছে ফিল্টেম পাশ, উপরে হচ্ছে উল্টা পাশ, এভাবে করে দুটি মাথা এক জায়গা করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো এরপরে এখানে যে এই মাঝ বরাবর দুটো তিনটা কুচি দিয়ে দিব। এই যে হাতার কাপড়ে কুচি হবে। তো এভাবে করে রাউন্ড করে সেলাইটা দিয়ে দিব। তো অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো সেমভাবে আর একটা হাতাও সেলাই করে নিয়েছি। তো নিয়ে এরপরে যে দেখুন এর উপর দিয়ে এভাবে করে সেমভাবে ওই হাতাটাও যেমনভাবে জয়েন দিয়েছি, তো সেমভাবে এই হাতাটাও জয়েন দিয়ে নিব।
এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইগুলো দিয়ে দিব। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এই যে অবশ্যই ডাবল সেলাই দিবেন, আর সেলাইয়ের প্রথম দিকে ব্যাক স্টেপ দিয়ে দিবেন, শেষেও ব্যাক স্টেপ দিয়ে দিবেন। তো হাতাটা সেলাই করা শেষ। তো এরপরে যে যে ফ্রকের যে ফিতা হবে, তো সেই ফিতাটা এভাবে করে উল্টা পিঠ এভাবে করে ভাঁজ দিয়ে দেখুন উপরে হচ্ছে উল্টা পাশ এভাবে করে সেলাই করে নিব। তো সেমভাবে আর একটা পাশও আর একটা ফিতা হয়েছে এভাবে করে সেলাই দিয়ে নিব। তো দেখুন দুটি হাতায় সেলাই দেওয়া হয়ে গেছে। তো এরপর কোনোটার সাহায্যে এভাবে করে উল্টিয়ে নিব। দেখুন এভাবে করে উল্টিয়ে, তো বডি হচ্ছে 25, 25-এর অর্ধেক হচ্ছে 12.5, দেন 2 ইঞ্চি আছে বেশি, এই পাশে 1 ইঞ্চি, ওই পাশে 1 ইঞ্চি। তো নিয়ে এভাবে করে সেলাই দিয়ে দিব। তো এখানে 1 ইঞ্চি উপরে ফিতাটা এভাবে বসিয়ে এর উপরে সেলাইটা দিয়ে দিব। তো দেখুন এভাবে করে ডাবল সেলাই দিয়ে দিব। তো সেমভাবে আর একটা ফিতাও লাগিয়ে নিব। তো এই যে সেমভাবে আরেকটা, তো হাতার মোহরি নিয়েছি 3.5 ইঞ্চি। তো সেমভাবে আরেকটা ফিতা ওই যে নিচের থেকে 1 ইঞ্চি নিয়ে তার উপরে এভাবে করে বসিয়ে সেলাই দিয়ে দিব। তো এই যে এভাবে করে সেলাইটা দিয়ে দিব। অবশ্য কাপড় যাতে সরে না যায় এদিকে খেয়াল রাখতে হবে, দুটি মাথা এক জায়গা করে সেলাইটা দিতে হবে। তো এই যে সেলাই দেওয়া শেষ। তো এরপর নিচে কুচি কাপড় জয়েন দিব। তো তার জন্য যে দুই পাশে সেলাই দিয়ে নিব। তো এভাবে করে সেলাই দিয়ে নিব। নিয়ে এই যে মিডিল পয়েন্টে একটা কাট বসিয়ে দেন 4 পাট করে এইভাবে করে মিডিল পয়েন্টটা কেটে নিয়েছি। তো এরপর নিচে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো এখানে অতিরিক্ত যতটুকু কাপড় নিয়েছেন তো ততটুকু এখানে ভেঙে সেলাই দিতে হবে। তো দেখুন এই যে 1.5 ইঞ্চি করে ভেঙে সেলাইটা দিয়ে দিচ্ছি।
তো আপনারা এখানে চাইলে চিকন করেও করে নিতে পারেন। তো এভাবে করে সম্পূর্ণ কুচিটা দিয়ে দিচ্ছি। যে কুচির যে নিচেই মুড়িয়ে ভেঙে সেলাই দিতে হয়, তো সেটা দিয়েছি। তো আমার চ্যানেলে নতুন হতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই দেখুন সেলাইটা করা হয়ে গেছে। তারপর কুচিগুলো সেলাই করে নিব। তো কুচির কাপড়টি যে ফিলটেম করে নিয়েছি আর বডির কাপড়টি উল্টিয়ে নিয়েছি, নিয়ে এরপর মিডিল পয়েন্টটা বের করে এইভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে দিব। আলতোভাবে অবশ্য টানা যাবে না। তো এভাবে করে কুচিগুলো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব। কিভাবে দিচ্ছি একটু খেয়াল লক্ষ্য করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও অবশ্যই কাটতে এবং তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ এভাবে করে কুচিগুলো দিয়ে দিচ্ছি, পুরোটা কুচি দিয়ে দিব। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে দিব। তো দেখুন এভাবে করে একটু একটু করে কুচিগুলো দিয়ে দিব। তো আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো দিয়ে দিতে পারেন, তো আমার এটাই ভালো হয়। তো এই যে কুচিগুলো দেওয়া হয়ে গেছে, এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব, তাহলে খুলে যাওয়ার ভয় কম থাকবে। এভাবে করে কুচিগুলো এই যে সেলাই করে নিয়েছি। তারপর পুরোটা ফিলটেম করে নিয়েছি, নিয়ে এরপর গলায় পাইপিং দিব। তো তার জন্য চেনটা একটু খুলে নিব, নিয়ে এবার একটু যে তেরচা করে যে কাপড়টা কেটেছিলাম, অবশ্যই একটা কথা মনে রাখবেন, পাইপিং করতে গেলে গলার পটিটা অবশ্যই আড়াভাবে করতে হয়। এভাবে করে দেখুন গলার মিলে মিলে সেলাই দিয়ে দিব, পুরো রাউন্ডে সেলাই দিয়ে দিতে হবে। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে দিব।
তো এরপরে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব, নিয়ে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে দিব। তো অবশ্যই ব্যাক স্টেপ দিয়ে দিবেন। তো এরপর একটু একটু করে কেটে নেবেন, যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে দেখুন, এরপর মুড়িয়ে ভেঙে এভাবে করে যতটুকু মোটা রাখতে চান তো ততটুকু মোটা রেখে এর উপর দিয়ে একটা সেলাই দিতে হবে। অবশ্যই পাইপিনের উপরে সেলাইটা দিতে হবে। এভাবে করে দেখুন ভেঙে সেলাইটা করে নিব পুরোটা এভাবে করে। তো একটু সেলাই করলে আমাদের ফ্রকটা কমপ্লিট। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।